আসসালামু আলাইকুম। জি, আমরা এখন বর্তমানে আছি হচ্ছে সোনাপুরের একটা প্রত্যন্ত অঞ্চলে, এটা কবিরহাটের উপরে জেলা। হ্যাঁ, এখানে আমরা ঢাকা থেকে আপনাদের সহায়তা, আপনাদের হাদিয়া নিয়ে আমরা এখানে এসেছি। এখানে পরিস্থিতি খুবই খারাপ। হ্যাঁ, আমরা এখানে এসে জানতে পারলাম যে এখানে নাকি কোনো টিম এখন আসে নাই। এখানে বাচ্চা থেকে শুরু করে আরো শিশু, বৃদ্ধ, বয়স্ক লোক অনেক আছে। হ্যাঁ, আপনারা এখানে একটু নজর দিবেন কষ্ট করে, সবাই সবাইকে এটা জানাই দিবেন। হ্যাঁ, আমি হচ্ছে লাইভ করতে পারতেছি না কারণ ব্রডকাস্টের সমস্যা। আসলে দেখি এখানে একটা ফ্যামিলির সাথে আমি কথা বলি, দেখি উনি কি বলে। জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা এর আগে কি ত্রাণ পাইছেন কি পান না এরকম?
যে আমরা পাইছি মানে যে টুকটাক আমাদের এই যে স্কুলের ছাত্রছাত্রীরা একটু শুকনো খাওয়ান দিছে, মুড়ি আর এই বিস্কুট।
আচ্ছা, এছাড়া কোনো বড় কোনো টিম বা ঢাকা থেকে এরকম কেউ আসে না আপনাদের কাছে?
না না, এখন এখানে আমাদের এখানে কেউ আসেনি।
আচ্ছা আচ্ছা, সেনাবাহিনী থেকে বা নৌবাহিনী থেকে কোনো মাধ্যম থেকে কি কোনো খাবার আসছে এখানে?
না, কেউ কেউ আসেনি।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের ফ্যামিলি মেম্বার কয়জন?
আমার ফ্যামিলিতে আমরা সাতজন আছি।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট বাচ্চারাও আছে। সো সবাই একটু লাইভটা শেয়ার। আমি লাইভে আসতে পারতেছি না, আবার বলতেছি আমরা এখন যে প্রত্যন্ত অঞ্চলে আছি এটা হচ্ছে সোনাপুরের কবিরহাট উপজেলা। আপনারা কষ্ট করে সবাই দৃষ্টি আকর্ষণ করছি, যারা এখানে কষ্ট করে যারা দিচ্ছেন তাদেরকে ধন্যবাদ, বা যারা আমাদের মাধ্যমে পাঠাবেন আমার বিকাশ নাম্বার আছে, আপনারা চাইলে দিতে পারবেন। হ্যাঁ, সবাইকে। আর ওই জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো পানিতে টইটুম্বুর। আমি এখানে পানির একেবারে অবস্থা খারাপ, ঠিক আছে জি, এইটাই। সো আপনারা সবাই দোয়া করবেন, এই করবেন এইটাই। আচ্ছা, এখানে একটা উদ্ধারকর্মী ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা, দেখুন কি বলে। তাই আপনার এলাকা সম্পর্কে একটু বললে ভালো হয় যে এখানে।
আজকে তিন দিন থেকে আমরা চেষ্টা করছি মানুষকে ত্রাণ দেওয়ার জন্য।
জি,
আমরা মানে নিজেদের উদ্যোগে আমরা প্রবাসীরা কিছু হেল্প করতেছি, আবার আমাদের স্টুডেন্টরা কিছু হেল্প করতেছে।
আচ্ছা,
এটা মিলে আমরা আজকে তিন দিন চেষ্টা করতেছি ত্রাণ দেওয়ার জন্য।
জি,
এখন আজকে তো আপনারা আসছেন, আজকে আপনারা তো দিতেছি আর কি।
আচ্ছা,
আমাদের আরো বড় ত্রাণ প্রয়োজন, কারণ এদিকে অবস্থা একদম খারাপ, আপনারা তো দেখতেছেন এদিকে ভালো না, মানুষের জন্য আরো ভারী খাওয়ার প্রয়োজন।
জি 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 জি
সবাই কিন্তু শ্রমিক, দিন মজুর, এটা একটু খেয়াল রাখবেন।
পানিগুলো একটু ই করে দেখায় যে পানি কতটুকু আছে আমার।
ঠিক আছে ভাইয়া। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ভাই হাঁটু সমান পানি, প্রায় বুক পর্যন্ত। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, এখান পর্যন্ত যারা আসেন নাই তারা চেষ্টা করবেন ভিতরের দিকে, ভিতরের দিকে আরো পানি বেশি, আমরা মেইন রোডে আছি।
ভিতরের দিকে পানি আরো বেশি, এটা তো রাস্তা মেইন রাস্তা।
সো আমরা যাচ্ছি, আপনাদের আরো দেখাবো। হ্যাঁ, সো আর আমি লাইভে আসতে পারতেছি না কারণ এখানে নেটে খুবই সমস্যা, আমি ভিডিও মাধ্যমে বললাম। সো আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।